কি অদ্ভুত, তাই না? যাদের ছাড়া একটা দিনও কাটত না, যাদের কথা না শুনলে বুকটা ভারী হয়ে যেত, আজ তারা একেবারেই অপরিচিত হয়ে গেছে। না কোনো কথা হয়, না কোনো খোঁজ খবর। তবুও জীবন দিব্যি চলছে। হাসছি, কাজ করছি, বেঁচে আছি ঠিক আগের মতোই। সময়ের সাথে মানুষ বদলায়, এটা জানতাম, কিন্তু এভাবে বদলায় তা জানতাম না। যে মুখ একসময় প্রতিদিনের প্রয়োজন ছিল, এখন সে মুখের স্মৃতি মনে পড়লেই অস্বস্তি লাগে। যে কণ্ঠ একসময় প্রশান্তি দিত, এখন শুনলে হয়তো বিরক্তিই লাগবে। জীবন এমনভাবেই শেখায় যে যাদের ছাড়া থাকা কল্পনাও করতে পারেনি, তাদের ছাড়া বাঁচাটাই এক সময় স্বাভাবিক হয়ে যায়। যে সম্পর্ককে ভেবেছিলাম শেষ পর্যন্ত টিকবে, সেটাই হারিয়ে যায় একটুখানি নীরবতায়। তাই এখন আর বলি না ওকে ছাড়া বাঁচব না, কারণ আমি জানি মানুষ বাঁচে সব হারিয়েও, সব হারিয়েও আবার নতুনভাবে শুরু করে। একসময় যে কষ্টটা অসহনীয় মনে হয়, বছর কয়েক পর সেটাই হয়ে যায় একটুখানি হাসি। আর মনে হয়, ইস, কত অল্পতেই ভেঙে পড়তাম আগে।